আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অপু হাওলাদার। আমি গত শুক্রবারে পঁচিশ তারিখ গত শুক্রবারে প্রোগ্রামে গেছিলাম এক নং ওয়ার্ডে। ওই জায়গা থেকে প্রোগ্রাম দিয়া আমি আসছি। আবার গত পঁচিশ তারিখ আমি দুমকি গেছিলাম। দুমকি দিয়ে আসার সময় আমার সাথে এক লাখ টাকা ছিল, আমার দাদি আমার এই জায়গা বেচছে, ওই জায়গা থেকে নিয়ে আসছি। আসার সময় আওয়ামী লীগের কিছু পোলাপান বলতেছে, তুই ওই জায়গায় প্রোগ্রামে গেছো কেন, বিএনপির প্রোগ্রামে? এই বললে মারামারি, টাকা নিয়ে গেছে মোহাম্মদ ইব্রাহিম, আরিফ, আদম, তারপর জসিম, মাইনুল, এই ইসুফ, ইয়া রাহ ইসুফ,
মাইনুল,
মাইনুল কি এই এলাকার?
জি
এমনি দেখলে চিনবা মাইনুল রে?
জি,
আচ্ছা,
ইব্রাহিম
ইব্রাহিম তো আছে, সবচাইতে ইব্রাহিমই বেশি। হ্যাঁ, আমি আসছি রাস্তায় আমার কলার ধরে টেনে নিয়ে গেছে, নিয়ে চর থাপ্পড় ঘুষি কিল লাথি বলে রাস্তায় উঠলে কোপাইবে, মারবে, রাস্তায় উঠতে দেবে না কোনো সময়,
ইব্রাহিম বেশি।
সব ধরিয়ে নেবে, খুন মারবে, মুশকিল
সব ধরে খুন করে ফেলাইবে। এবার আম্মু, আমার আম্মু আবার জিজ্ঞেস করতে গেছে, বলে আমার আম্মুরও নাকি মারবে, কুদ দেয়, লাড়ে নিয়ে আয়,
হ্যাঁ,
খামার দেয়।
ডাল হইয়ে
ডালই আয়, খামার দেয়, এবার বাড়ি আয়, বাড়ি আইয়ে মারবে, বাড়ির চারিপাশে আটকাই রাখছে কালকে বিকাল,
কালকে রাত্রে সারা রাত্রে আটকাই রাখছে।
আমাকে এই নিয়ে হয়েছে পঁচিশ পঁচিশ তিরিশ জন হয়েছে এই নিয়ে।
কালকে সারা রাত্র বাড়ির চারিপাশে আটকাই রাখছে। বিকেল থেকে প্রায় পঁচিশ তিরিশ জন এই বাড়ির চারিপাশে আটকাই রাখছে,
আচ্ছা,
আচ্ছা,
আমাকে বাইরে যেতে না কোনো মামলা হয়েছে,
এটা মামলা হয়েছে? তাদেরকে আসামি ধরছে কোনো?
আসামি ধরতে পারে নাই, আসামি সব পলাতক।
আচ্ছা ঠিক। হ্যাঁ হ্যাঁ,
দুলাল ওই রাস্তা দিয়ে আসর রক্ত মেলা কাটতে লড়াই গিয়ে হারে ঘরে উঠেছে। আমি ওই নুয়ার দিকে এটা ওই মালেক আর ওই ওর নাম
ওর নাম কি?
সেলিম সেলিম
সেলিম আর পোলাপানগুলো না আমি চিনি নি বাবা, ওই ওই ইতে খেলে কয়েকজন লোক, বিশ কুড়ি পঁচিশ জন।
কয়েকজন লোক, পনেরো কুড়ি জন।
এই জায়গায়
মালিকের টানলে আবার সমস্যা না?
ভাই কত বলে?
হ্যাঁ সমস্যা, এটা না করে গেছে।
হ্যাঁ রে, টাইনেন না গেছি।
সামনে এদিক ঘুরিয়ে
ছেলেকে বলেন।
আমার ছেলে অপু, অপু আমার ছেলে।
লানে ক্যামেরা তাকাইবেন।
আমি আবার ডাকছি খুনে গেছি কি আমার ছেলে কি হইলে হইলে কি আমরা আমার শাশুড়ি আর আমি গেছি। এই জায়গায় আমি গেছি পরে হ্যাঁ বুইনে গো কইতেছে ইব্রাহিম ইব্রাহিম আরিফ, আর বুইনে গো কইতেছে এই ধর ওরে মার, ওরে ধর, ওরে ধর, ওর ডালইয়ে তত ডালইয়ে ওই ওরে শেষ করে দে। এই কইতেছে আমি তো আইতে আইতেছি দোকানের ওই জায়গা পর্যন্ত আইছি, হেনে বই বিশ পঁচিশ জন আরো বেশি চেতাচেতি করতে আছে এবং এ আরিফ আর।
আমি তো এই এই সংসার রাখবো। আর উঠে চাইছি বন্ধ রাখছে
আপনি কয়েন সতেরো বছর আগে ঘর উঠেছি,
সতেরো পাঁচ পাঁচানব্বইতে, পাঁচানব্বইতে ঘর উঠেছি
হ্যাঁ, তারা উঠাইতে দেয় না ভালোভাবে না?
না আর ঘর উঠেছি না।
না, পাঁচানব্বইতে।
এরা সবাই আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ।
হ্যাঁ
এ সেদিন কি কি করছে আর কি?
হ্যাঁ।
হুম, স্টার্ট।
আমগো বাড়ির চারিপাশে ঘেরাও দিয়ে রাখছে আর জয় বাংলা স্লোগান দেয়। আমরা তিন মাস আগেও মিস্ত্রি আনছি, এদেরকে আইতে দেয় না, এরা এদেরকে মারবে, মামলা দেবে, এইসব ভয় দেখায়।